ভারতীয় প্রাচীন ইতিহাসে বৈদিক যুগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। খ্রিস্টপূর্ব প্রায় 1500 সালে আর্যরা ভারতবর্ষে আগমনের পর যে সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিবর্তনের সূচনা হয়, সেই দীর্ঘ সময়কেই আমরা বৈদিক যুগ বলে থাকি। এই যুগের প্রধান তথ্যসূত্র চারটি বেদ: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। বেদ শব্দের অর্থ জ্ঞান, আর সেই জ্ঞানকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল ভারতের আর্যদের জীবনযাত্রা, ধর্ম, সমাজ ব্যবস্থা এবং সংস্কৃতি। বৈদিক যুগকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা হয়: প্রাচীন বৈদিক যুগ এবং উত্তর বৈদিক যুগ। প্রাচীন বৈদিক যুগে আর্যরা প্রধানত উত্তর পশ্চিম ভারত অর্থাৎ পাঞ্জাব অঞ্চলে বসতি স্থাপন করে। তারা ছিল যাযাবর প্রকৃতির। গরু ছিল তাদের অর্থনীতি ও সম্মানের মূল প্রতীক। গবাদি পশুর সংখ্যা দিয়ে মানুষের সম্পদ মাপা হতো। সেই থেকে গোসম্পদ বা গোপতি শব্দের প্রচলন। এ সময়ে মানুষেরা প্রকৃতিকে দেবতা হিসেবে মানত। ইন্দ্র, অগ্নি, বরুণ, সোম এইসব দেবতা ছিল ঋগ্বেদের কেন্দ্রীয় চরিত্র, যাদের উদ্দেশ্যে যজ্ঞের মাধ্যমে প্রার্থনা করা হতো। উত্তর বৈদিক যুগে এসে আর্যরা জীবনযাত্রায় স্থায়ী কৃষিকাজ ও নগরায়নের দিকে অগ্রসর হতে শুরু করে। পাঞ্জাব থেকে তারা গঙ্গা, যমুনা উপত্যকার উর্বর অঞ্চলে বসতি স্থাপন করে। এ সময়ে সমাজ আরও জটিল ও সংগঠিত হয়। ধীরে ধীরে চারটি বর্ণ বা সমাজের স্তর তৈরি হয়: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। যদিও এই বর্ণ ব্যবস্থার শুরু প্রাচীন বৈদিক যুগেও ছিল, কিন্তু উত্তর বৈদিক যুগে এটি কঠোর সামাজিক নিয়মে রূপ নেয়। এই যুগে ধর্মীয় আচার অনুষ্ঠানেরও বড় পরিবর্তন ঘটে। আগুনের সামনে যজ্ঞ করা ছিল প্রধান আচার এবং যজ্ঞ পরিচালনায় ব্রাহ্মণদের ভূমিকা ক্রমশ বাড়তে থাকে। এ সময়েই বেদ ছাড়াও ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ রচিত হয়, যা বৈদিক সমাজের ধর্মচিন্তা ও দর্শনকে আরও গভীর করে। বিশেষ করে উপনিষদ বেদান্তের সূচনা করে এবং ভারতীয় দর্শনের ভিত্তি তৈরি করে। অর্থনীতি কৃষিভিত্তিক হলেও পশুপালন ও বাণিজ্য গুরুত্বপূর্ণ ছিল। লৌহ প্রযুক্তির বিকাশের ফলে কৃষি উৎপাদন বাড়ে এবং নতুন নতুন বসতি গড়ে ওঠে। নগরায়ণ শুরু হয়, জন্ম নেয় প্রাথমিক রাজ্য বা জনপদ। রাজারা এখন আর শুধু গোত্রপ্রধান নন, তারা স্থায়ী রাজ্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে থাকে। তাদের সহায়তায় থাকত পুরোহিত, সেনাপতি এবং অন্যান্য কর্মচারী।
সমাজ ব্যবস্থায় পরিবার ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। পরিবারগুলো যৌথ হয়ে বসবাস করত এবং পরিবারের প্রধান ছিলেন কুলপতি। নারীরা প্রাচীন বৈদিক যুগে তুলনামূলক স্বাধীন ছিল। যজ্ঞে অংশগ্রহণ, শিক্ষালাভ, এমনকি দার্শনিক আলোচনায়ও তারা সক্রিয় ছিল। তবে উত্তর বৈদিক যুগে সমাজ ক্রমেই পুরুষতান্ত্রিক হয়ে ওঠে এবং নারীর অধিকার সীমিত হতে থাকে। বৈদিক যুগের অন্যতম বড় অবদান হলো তাদের ভাষা, সাহিত্য ও দর্শন। সংস্কৃত ভাষায় রচিত বেদগুলো শুধু ধর্মগ্রন্থ নয়, বরং ইতিহাস, বিজ্ঞান, দর্শন, সমাজবিজ্ঞান এবং ভাষাতত্ত্বের অমূল্য ভাণ্ডার। এ যুগেই সঙ্গীতের ভিত্তি তৈরি হয়। সামবেদকে বিশ্বের সবচেয়ে প্রাচীন সঙ্গীত সংহিতা বলা হয়। একই সঙ্গে গণিত, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এবং ব্যাকরণ এইসব ক্ষেত্রে বৈদিক যুগের মানুষদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদিক যুগ শুধু একটি প্রাচীন সময় নয়, এটি ভারতীয় সভ্যতার বুদ্ধিবৃত্তিক, ধর্মীয়, সাংস্কৃতিক শিকড়ের ভিত্তি। এই যুগ থেকেই জন্ম নিয়েছিল এমন বহু চিন্তা যা আজও আমাদের সাহিত্য, দর্শন ও জীবনধারায় বেঁচে আছে।